নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওয়া সিয়াবাকা ফাতাহহির। যখন তোমরা নামাজে দাঁড়াবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় দাঁড়াবে। সূরা মুদাসসিরের 4 নম্বর আয়াতে এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখানে সিয়াবাকা ফাতাহির, সিয়াবাকা মানে তোমার পোশাক পরিচ্ছদ। বাহ্যিকভাবে পোশাক পরিচ্ছদ পরিচ্ছন্ন হওয়ার কথা বললেও পবিত্র কোরআনের এর গুরু রহস্য এভাবে উদ্ঘাটন করেছেন তাফসীরকাররা, সেটা হচ্ছে যে আপনি বাহ্যিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন ঠিকই, কিন্তু আপনার অন্তরকেও ক্লেশমুক্ত করতে হবে। আপনি যদি অন্তর ক্লেশমুক্ত না করে পবিত্র সালাতের উদ্দেশ্যে আপনি যদি দাঁড়ান, তাহলে আপনার সে সালাত কবুল হবে না। আমরা জানি আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যেমন চাবি, নামাজ বেহেশতের চাবিকাঠি, তেমনি পবিত্রতা অর্জন হলো নামাজের চাবিকাঠি। মিফতাহুস সালাতে আত-তুহুর। অতএব আমাদেরকে যাবতীয় পাপ পঙ্কিলতা থেকে আমাদের হৃদয়কে পরিষ্কার করে মহান রব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে। কারণটা কি? যেহেতু আমরা তাকেই উপাসনা করব, আর তার উপাসনার ভিতরে আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে সেই ইবাদত আমাদের কখনোই কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইয়াকা না'বুদু, তোমরা আমারই ইবাদত করবে। সেই ইবাদতটা যদি পরিচ্ছন্ন হৃদয় না হয়, সেই ইবাদতটা কিন্তু আসলে কবুল হবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এ ঘোষণা করেছেন। আমরা এর মর্মার্থ বোঝার তৌফিক দান করুক এবং আমরা সেটা মেনে যেন আমরা নামাজ কায়েম করতে পারি, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। ওমা তৌফিকি বিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।